প্রিয় শ্রোতাগণ, আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রত্যেকের জীবনেই কখনো না কখনো প্রয়োজন। বিষয়টি হলো Namjari, অর্থাৎ জমির মালিকানা সরকারি রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করা। আমরা অনেকেই জমি ক্রয় বা উত্তরাধিকার সূত্রে জমি পাই, কিন্তু সেই জমির Namjari না করায় ভবিষ্যতে নানা ধরনের জটিলতায় পড়ি। তাই প্রথমেই বুঝে রাখা দরকার Namjari মানে কি, এটি কেন এত গুরুত্বপূর্ণ। Namjari হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ব্যক্তি তার জমির মালিকানা সরকারি রেকর্ডে নিবন্ধন করে। অর্থাৎ আপনি যদি নতুন জমির মালিক হন, সেটা ক্রয়ের মাধ্যমে হোক বা উত্তরাধিকার সূত্রে, তাহলে সরকারি খতিয়ানে আপনার নাম যুক্ত করাই হলো Namjari. এটি সাধারণত ভূমি অফিস অর্থাৎ এসিল্যান্ড অফিসে করা হয়। কেন Namjari করা জরুরি? Namjari করলে সরকার আপনাকে আইনগত মালিক হিসেবে স্বীকৃতি দেয়। ভবিষ্যতে জমি বিক্রি, বন্ধক রাখা বা উত্তরাধিকার হস্তান্তর করতে এটি অত্যন্ত প্রয়োজনীয়। খাজনা বা কর পরিশোধ করতে পারেন নিজের নামে। কোনো প্রকার বিরোধ বা মামলা হলে Namjari করা খতিয়ান হবে আপনার মালিকানার প্রধান প্রমাণ। তাই জমি ক্রয়ের পরপরই Namjari করা উচিত, দেরি করা নয়। নামজারির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। এখন আসুন মূল বিষয়। Namjari করতে হলে কি কি কাগজ লাগবে তা বিস্তারিত জানি। ১ নাম্বার, নামজারির আবেদনপত্র। নির্ধারিত ফর্মে আবেদন করতে হয়। এই ফর্ম ভূমি অফিসে পাওয়া যায়, অর্থাৎ অনলাইনে উক্ত যে অনলাইন ডেসক্রিপশনটি দেওয়া হয়েছে এখান থেকে পাওয়া যায়। রেজিস্ট্রি দলিল। যদি আপনি জমি ক্রয় করে থাকেন তাহলে রেজিস্ট্রি করা দলিল মূল কপি ও সত্যায়িত কপি জমা দিতে হবে। এটি প্রমাণ করে আপনি বৈধভাবে জমি কিনেছেন। ৩ নাম্বার, খাজনার রসিদ। জমির সর্বশেষ খাজনা বা ভূমিকর পরিশোধের রসিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দেখায় জমি সরকারি কর বাবদ পরিশোধ করা হয়েছে। পূর্বের খতিয়ান। আগের মালিকের এসএ, বিএস বা এসএ খতিয়ানের লাগবে, যাতে দেখা যায় জমিটি কোথায় কার নামে ছিল, দাগ ও মৌজা নম্বর ইত্যাদি। ৫ নম্বর, দলিলের মানচিত্র বা দাগ ম্যাপ। জমির অবস্থান, দাগ ম্যাপ বা সীমানা যাচাইয়ের জন্য এটি দরকার হয়। উত্তরাধিকার সূত্রে Namjari হলে, যদি জমি আপনি উত্তরাধিকার সূত্রে পান তাহলে আরও কিছু কাগজ লাগে, যেমন মৃত ব্যক্তির মৃত্যু সনদ, উত্তরাধিকারের ওয়ারিশ সনদ, প্রয়োজন হলে অন্যান্য উত্তরাধিকারের সম্মতিপত্র বা ঘোষণাপত্র, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড।
আবেদনকারী বা বিক্রেতা বা মৃত ব্যক্তির এনআইডির কপি প্রয়োজন হয় পরিচয় যাচাইয়ের জন্য। ৮ নাম্বার, ফি জমার চালান। নামজারির জন্য নির্ধারিত সরকারি ফি, যেমন নামজারির ফি, রেকর্ড ফি ইত্যাদি জমা দিয়ে ব্যাংক চালান বা রসিদ সংযুক্ত করতে হয়। ৯ নাম্বার, পাওয়ার অফ অ্যাটর্নি যদি প্রয়োজন হয়। যদি অন্য কারো মাধ্যমে Namjari আবেদন করা হয় তাহলে পাওয়ার অফ অ্যাটর্নির কপি দিতে হয়। নামজারির প্রক্রিয়া সংক্ষেপে। ১ নাম্বার, আবেদনপত্র ও সব কাগজ সংশ্লিষ্ট ভূমি অফিসে বা এসি Land Office জমা দিতে হয়। ২, এরপর অফিস যাচাই বাছাই করে প্রয়োজন হলে মাঠ জরিপ করে। ৩, কোনো আপত্তি না থাকলে আবেদন অনুমোদিত হয়। ৪, শেষে আপনার নামে নতুন খতিয়ান বা রেকর্ড তৈরি হয়। সাধারণত সমস্ত কাগজ ঠিকঠাক থাকলে ৪৫ কার্য দিবসের মধ্যে Namjari সম্পন্ন হয়। তবে কখনো কখনো যাচাই বা আপত্তি থাকলে সময় কিছুটা বাড়তে পারে। প্রক্রিয়াটিতে বোঝাই যাচ্ছে এখানে খুব বেশি জটিল কাগজপত্রের প্রয়োজন নেই। শুধু দলিল, খতিয়ান, এনআইডি কার্ড এবং মৃত ব্যক্তির ওয়ারিশ সনদ, এই কাগজগুলি হলেই খুব সহজেই আমরা Namjari করতে পারি।